Beauty village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আমি কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রতিদিনের মতো আমি আগের থেকে সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি। সব সবজিগুলো কেটে নিয়েছি, ভাতের জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, মশলাটা বেটে নিয়েছি। তো এখানে সবজিগুলো আমি কি কি নিয়েছি তোমাদের দেখাই। নিয়েছি আলু, কচু, পেঁপে, বেগুন, ভেন্ডি, টমেটো আর মশলা। মশলাটাতে আছে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজ শনিবার, পুরো রান্নাটাই নিরামিষ। তো প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজার জন্য তেল, শুকনো লঙ্কা দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনটাতে আগের থেকে আমি স্বাদ মতো নুন, চিনি, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো হালকা আঁচে একটু চাপা দিয়ে দিয়ে বেগুনটা অল্প আঁচে ভেজে নেব। এদিকে ভাতের জলটা আমি বসিয়ে দিলাম গরম হতে। চাপা খুলে বেগুনটা একটু উল্টে পাল্টে আবারও চাপা দেব। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে একটু নেড়ে দিলাম। তারপর চলে এলাম এই দিকটায়। বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা একটু খুন্তির সাহায্যে চেপে দেখে নিলাম, ভালোই সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা ভাজে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবারে কচুগুলো ভেজে নেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এই অল্প আছে এটাও কিন্তু ভেজে নিতে হবে। ভাতটা ফুটে এসেছে, আঁচটা কমিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে কচুটা বেশ ভালোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব একটুখানি চিনি, পোস্ত। কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কচু বেগুন দুটোই আমার ভাজা হয়ে গেছে। ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিলাম।
কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে দেব টমেটো। এই টমেটোটা চাটনি হবে, তাই পরিমাণটা খুবই কম। স্বাদ মতো নুন দিলাম। টমেটোটা প্রায় গলে এসেছে, এবারে দিয়ে দেব চিনি। চিনিটা গলে গলে গেছে, এবারে চাটনিটা আমি নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে করে দিয়ে দেব কড়াইয়ের জল, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। জলটা ফুটে এলে আমি ওর মধ্যে পেঁপেটা সেদ্ধ করতে দেব। পেঁপেটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই ঝুড়ির মধ্যে ভাতটা ঢেলে একটা থালা চাপা দিয়ে রেখে দেব, তাতে ভাতটা গরম হয়ে থাকবে। দিয়ে দিচ্ছি তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁপেটা ভেজে নেব। পেঁপেটা একটু নাড়াচাড়া করা নাড়াচাড়া করার পর দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। চিনিটা দেওয়ার পর পেঁপেটার কালারটা খুব সুন্দর এসেছে। দিয়ে দিলাম পোস্ত। পোস্তটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁপেটা নামিয়ে নিলাম। এবারে আমি এই ভেন্ডিগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে ভেন্ডিটা আমি ভেজে নেব। ভেন্ডিটা ভেজে নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল, সামান্য পরিমাণে একটু চিনি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আলু। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই মশলাটাই দেব। টমেটোটা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে নেব, তারপর দিয়ে দেব মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন নুন দিয়ে একটু জল দিয়ে আবারও একটু কষাবো। তারপর দেব হলুদ গুঁড়ো। ভালো মতো কষানো হয়ে গেছে, জল দিয়ে আমি ঢাকা দেব। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে এলে আমি দিয়ে দেব ওর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো। তার আগে আমি দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালোই সেদ্ধ হয়ে হয়ে গেছে। দিয়ে দিলাম এই ভেন্ডিগুলো। ভেন্ডিটা দিয়ে আবারও আমি চাপা দিয়ে রাখবো। চাপাটা দিয়ে একটু আর দু তিন মিনিট রেখে আমি ঝোলটা নামিয়ে নিলাম। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু রান্না শেখাই না, আমি যেটুকু জানি শুধু সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই কেউ যদি বলো তুমি কি রান্না শেখাচ্ছ, কিন্তু না, আমি তেমন কিছুই রান্না করতে জানি না। আমি আমার মতো যেটুকু করি সেটুকুই শেয়ার করি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু খুব খুব ভালো স্পেশাল রান্না বান্না জানি না, আমি রোজ যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিও। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।